আসসালামু আলাইকুম হায়দ্রাবাদ অট ব্যাটিং, তোমরা আজকে কী খেলা দেখাইলা কলকাতার বিপক্ষে? আজকে দেখুন ট্র্যাভিস হেড, হেনরি ক্লাসেন, ঈশান কিষেন তারা আজকে একেবারে জ্বলে উঠেছে কলকাতার বিপক্ষে। আজকে যে এরকম একটা যে ম্যাচ হবে আমি আজকে একটু ভাবতে পারিনি। দেখুন সানরাইজ হায়দ্রাবাদ এরকম যদি প্রথম জায়গায় যদি খেলতে পারতো তাহলে তারা কোয়ালিফাই থেকে বাদ পড়তো না। আসলে দেখুন দুই হাজার চব্বিশ আসরে তারা কীভাবে খেলছে ম্যাচটা, আর দেখুন দুই হাজার পঁচিশ আসরে এসে তারা একেবারে ভেঙে পড়ছে প্রথম দিক দিয়েই। তারা দেখুন এই খেলাটা যদি প্রথম দিক দিয়ে যদি দিতে পারতো তাহলে তারা কোয়ালিফাই থেকে বাদ পড়তো না। আর আজকে দেখুন ঈশান কিষান, ট্র্যাভিস হেড তারা আজকে কী খেলা যা দিল ভাই আজকে, ভাই আমি তাদের খেলা থেকে একেবারে অবাক হয়ে গেছি। আর আজকে দেখুন কলকাতার আজকে বোলিংদেরকে একেবারে ভেঙে দিয়েছে ট্র্যাভিস হেড, হেনরি ক্লাসেন। আর দেখুন আন্দ্রে রাসেলের ভাই বোলিং আজকে পাত্তাই মানে আজকে তাদের ব্যাটিংয়ের সামনে। আর দেখুন ঈশান কিষান আজকে দারুণ খেলছে ভাই, তিনি আজকে রান পাননি সেটা কোনো বড় কথা না। আজকে দেখুন অভিষেক শর্মা তিনি আজকে দারুণ খেলছে, তারপর হেনরি ক্লাসেন তো ভাই ব্যাটিং তো অবাক, তিনি দেখুন আজকে ভালোই খেলছে। আর দেখুন আজকে ভাই ম্যাচের ভাই রেজাল্টটা বড় কথা না, কিন্তু দেখুন দিন শেষে ভাই তাদের খেলা দিয়েই সবার মন জয় করে না, এটাই হচ্ছে বড় কথা। আর আর আজকে দেখুন কলকাতা যদি আজকে যদি হারে আর যদি ট্র্যাভিস হেডের দলও আজকে যদি হারে তাদের আজকে কিছুই হবে না ভাই। তারা আজকে যদি ভাই ম্যাচ যদি জিতে তাদের আজকে কিছু হবে না, তারা আজকে শুধুমাত্র তাদের রান রেটটা ধরে রাখার জন্য তারা আজকে ম্যাচটা জেতার চেষ্টা করছে। আর আজকে দেখুন তারা আজকে কে কত রান করবে আমি এটাও আজকে বলবো না, আর কিন্তু দেখুন তারা তাদের আজকে খেলাটা আমার আজকে কাছে অনেক ভালো লাগছে। কলকাতার ভাই বোলিংদের একেবারে ভেঙে দিয়েছে ক্লাসেন ভাই, ক্লাসেনের সামনে আজকে কেউ দাঁড়াতে পারছে না ভাই। এই খেলা যদি ভাই প্রথমে যদি ভাই দিতে পারতো যদি ভাই হায়দ্রাবাদ দেখুন ভাই, তাহলে ভাই কাবিয়া মারান ভাই এত কখনোই কাঁদতো না। দেখুন ভাই কাবিয়া মারান ভাই এই বছরটা ভাই কানতে কানতেই গেছে ভাই। কাবিয়া মারান আজকে তাদের খেলা দেখে অনেকটাই খুশি হচ্ছে। আর আজকে হায়দ্রাবাদের খেলা কেমন লাগছে একটু কমেন্ট বলে যাবেন প্লিজ।